হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য graph অ্যান্ড চার্টের একটি সুপার টেকনিক নিয়ে হাজির হয়েছি। এই টেকনিকটি তোমরা যদি ফলো করো তাহলে graph অ্যান্ড চার্টে তোমরা যে কোনো প্রশ্নের অ্যান্সার করতে পারবা। একটি ফরম্যাট ইউজ করে তোমরা অনেকগুলো graph অ্যান্ড চার্টের অ্যান্সার করতে পারবা। অর্থাৎ একটি graph অ্যান্ড চার্ট তোমাদের যদি ফরম্যাট তোমরা আয়ত্ত করতে পারো তাহলে তোমরা যে কোনো graph অ্যান্ড চার্টের কি অ্যান্সার করতে পারবা। তো প্রথমে আমাদের যে আমরা এখানে একটা প্রশ্ন তুলে রেখেছি যে graph অ্যান্ড চার্টের, এখানে আমি লিখেছি যে এবার আমরা নিচের গ্রাফটি থেকে আমাদের ফরম্যাটটি দিয়ে উত্তর করব। যে কোশ্চেন কি লিখেছি যে the graph shows the internet user of Bangladesh in the year of 218 year of 2018 to 2023। তো graph অ্যান্ড চার্টের অ্যান্সার করার পূর্বে আমাদের একটি বিষয় জানতে হবে, সেই বিষয়টি হচ্ছে যে graph অ্যান্ড চার্টের চারটি ধাপ রয়েছে। একটি গ্রাফের সাধারণত চার ধরনের তথ্য আমাদের দেওয়া থাকে, সেই তথ্যগুলো আমরা এখন জানব। তো প্রথম যে তথ্যটি রয়েছে সেটি হচ্ছে যে গ্রাফের ঊর্ধ্বমুখী তথ্য বর্ণনার ক্ষেত্রে। গ্রাফের ঊর্ধ্বমুখী তথ্য বর্ণনার ক্ষেত্রে আমরা কি করব, ক্লাইম্ব টু অথবা ইনক্রিজ টু বসাবো। তো গ্রাফের ঊর্ধ্বমুখী তথ্য বলতে আমরা কি বুঝবো? গ্রাফের ঊর্ধ্বমুখী তথ্য বলতে আমরা গ্রাফটি আগে দেখি। গ্রাফটির ঊর্ধ্বমুখী তথ্য বলতে আমরা দেখো এখানে আমাদের 2018 থেকে 2019 সালে কি হয়েছে, গ্রাফটির যে পার্সেন্টেজটা কি বেড়ে গেছে, 50% থেকে 60% হয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হয়েছে, বেড়ে গেছে, ইনক্রিজড হয়েছে, বৃদ্ধি পেয়েছে। এই তথ্যটা বর্ণনার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এই তথ্যটা বর্ণনার ক্ষেত্রে আমাদের প্রথম রুলসটা যেটা ক্লাইম্ব টু অথবা ইনক্রিজ টু আমাদের বসাতে হবে। দ্বিতীয় যে তথ্যটা রয়েছে সেটা হচ্ছে গ্রাফের নিম্নমুখী তথ্য বর্ণনার ক্ষেত্রে। গ্রাফের নিম্নমুখী তথ্য বর্ণনার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, যে ড্রপ টু অথবা রিডিউস টু হয়। তাহলে গ্রাফের নিম্নমুখী তথ্য বলতে আমরা কি বুঝবো? গ্রাফের নিম্নমুখী তথ্য, আবার আমরা গ্রাফটি দেখি, এখানে দেখা যাচ্ছে যে 60 অর্থাৎ 60% থেকে কত হয়েছে, 55% হয়েছে, 60% থেকে কমে 55% হয়ে গেছে। তাহলে এই তথ্যটা আমাদের কি হয়েছে, কমে গেছে, অর্থাৎ নিম্নমুখী, গ্রাফের পার্সেন্টটা কি হয়ে গেছে, কমে গেছে। এই তথ্যটা বর্ণনার ক্ষেত্রে আমাদেরকে কি বসাইতে হবে, ড্রপ টু অথবা রিডিউস টু বসিয়ে বর্ণনা করতে হবে, গ্রাফটি অ্যান্সার করতে হবে। তৃতীয়টি হচ্ছে যে গ্রাফের অপরিবর্তনীয় তথ্য বর্ণনার ক্ষেত্রে অপরিবর্তনীয় তথ্যটা বলতে কি বুঝবো আমরা? অপরিবর্তনীয় তথ্যটা দেখো এখানে যে গ্রাফের 2021 থেকে 2022 সাল রয়েছে, সেই সালে আমাদের ইন্টারনেট ইউজারের সংখ্যা কি হয়েছে, অপরিবর্তন ছিল, পরিবর্তন হয়নি। পার্সেন্টটা দেখো এখানেও 70% রয়েছে, এখানেও 70% রয়েছে, তাহলে কি কমেও নেই বাড়েও নেই। এক্ষেত্রে আমরা এই তথ্যটা বর্ণনার ক্ষেত্রে আমরা কি করব, এই তথ্য বর্ণনার ক্ষেত্রে আমরা did not change, did not change, কোনো পরিবর্তন হয়নি, তাহলে এটা বসাবো। 4 নম্বর হচ্ছে যে গ্রাফের তথ্য যে উঠা ও নামার তথ্য বর্ণনার ক্ষেত্রে, গ্রাফের উঠা নামা তথ্য বর্ণনার ক্ষেত্রে আমরা কি করব, রাইস অ্যান্ড ফেল বসাবো, বসিয়ে তথ্য আমরা গ্রাফটি কি করব, বর্ণনা করব। তো এখন আমরা দেখব গ্রাফটি কিভাবে আমরা অ্যান্সার করব, অর্থাৎ আমরা আলোচ্য বিষয় যে আমাদের গ্রাফের যে ফরম্যাটটি রয়েছে, যেটির সাহায্যে আমরা যে কোনো graph অ্যান্ড চার্টের উত্তর দিতে পারবো, সেটি এখন আমরা। তার পূর্বে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। তো গ্রাফটির এখন আমরা কি করব, ফরম্যাটটি দেখব। গ্রাফটির ফরম্যাট অর্থাৎ যেটির সাহায্যে আমরা যে কোনো graph অ্যান্ড চার্টের অ্যান্সার করতে পারবো, সেটি হচ্ছে যে আমি পড়ি the graph shows, যে সম্পর্কে গ্রাফটি আসবে। তাহলে আমাদের যে বিষয়ের উপর গ্রাফটি আসবে সেটা যে বিষয়ে হোক না কেন সেই বিষয়টি আমরা এখানে তুলে দেবো। এখন যেহেতু আমি যে প্রশ্নটা তুলেছি সেই প্রশ্নটা আমাদের ছিল ইন্টারনেট ইউজার, অর্থাৎ ইন্টারনেট ব্যবহারকারী সম্পর্কে, বাংলাদেশে যে ইন্টারনেট ইউজার রয়েছে সে সম্পর্কে তথ্য দেওয়া ছিল। তাহলে আমাদের এটা কি ইন্টারনেট, তাহলে আমাদের এখানে কি হবে ইন্টারনেট ইউজার। তাহলে the graph shows internet user in the year of, প্রথম সাল টু শেষ সাল। এটা আমরা কি বুঝবো, প্রথম সাল এবং শেষ সাল। আমরা গ্রাফটি দেখলে বুঝতে পারবো যে আমাদের এখানে প্রথম সাল হচ্ছে 2018 সাল, গ্রাফটি শুরু হয়েছে আমাদের 2018 সাল থেকে। তাহলে 18 সাল এটা হচ্ছে আমার শুরুর সাল এবং শেষের সাল শেষ হয়েছে কত সালে, 2023 সালে। তাহলে এখানে আমাদের কি হচ্ছে যে প্রথম সাল হচ্ছে 2018, তাহলে 2018 to 2023 according to the graph the highest percentage of, সব থেকে বেশি হাইয়েস্ট, তাহলে পার্সেন্ট অফ যে সম্পর্কে গ্রাফটি আসবে, internet user in the years of গ্রাফটির সর্বোচ্চ এর সাল, পার্সেন্ট এর সাল। তাহলে আমাদের গ্রাফটির সর্বোচ্চ পার্সেন্ট কত ছিল? 80%। তাহলে 80%-এর সাল হচ্ছে আমাদের 2023। তাহলে এখানে আমার হবে 2 years of 2023 and it was গ্রাফের সর্বোচ্চ পার্সেন্ট, অর্থাৎ গ্রাফের সর্বোচ্চ পার্সেন্ট ছিল 80%, was 80% and the lowest percentage of, lowest সব থেকে কম, লোয়েস্ট মানে অর্থাৎ হচ্ছে সব থেকে কম পার্সেন্ট কত সালে যে সম্পর্কে গ্রাফটি আসবে, internet of internet user in the year of গ্রাফের সর্বনিম্ন পার্সেন্ট, সর্বনিম্ন পার্সেন্ট আমার কত ছিল? 50%। তাহলে সর্বনিম্ন পার্সেন্ট 50%। তাহলে 50% এর সালটা কত ছিল আমার? 2018 সাল। তাহলে 2018 অ্যান্ড it ওয়াজ গ্রাফের সর্বনিম্ন পার্সেন্ট, সর্বনিম্ন পার্সেন্টটা কি? সর্বনিম্ন পার্সেন্ট হচ্ছে আমাদের 50%। From the graph we can see that যে সম্পর্কে গ্রাফটি আসবে, ইন্টারনেট ইউজার ক্লাইম্ব টু, যে এক নম্বর রুলটা আমরা পড়েছি সেখানে ছিল যে গ্রাফের তথ্যটা যদি ঊর্ধ্বমুখী হয় সেক্ষেত্রে আমরা কি বসাবো? ক্লাইম্ব টু, এই যে ক্লাইম্ব টু অ্যারাউন্ড, এখন দেখো তো কত 50% থেকে কত পার্সেন্টে গেছে? 60%-এ গেছে, অর্থাৎ 50% থেকে 60%-এ গেছে। এক্ষেত্রে আমরা কি করব? তাহলে এখানে আমরা কি বসাবো? 60%, around 60% from the year of সাল টু সাল, কত সাল থেকে? যে 2018 থেকে 2019 পর্যন্ত। তাহলে এই সালটা আমরা এখানে বসাবো 2018 to 2019 and increased, এবং বৃদ্ধি পেয়েছে কত পার্সেন্ট? যত পার্সেন্ট বেড়েছে, যত পার্সেন্ট কত পার্সেন্ট বেড়েছে? 50 থেকে 60%-এ উঠেছে। তাহলে কত পার্সেন্ট আমাদের? 10% বেড়েছে। তাহলে 10% but it in the next year, কিন্তু পরের বছর কী হয়েছে? যে সময় গ্রাফটি আসবে তাহলে ইন্টারনেট ইউজার্স ড্রপ টু, কমে গেছে, কমে গেছে কত পার্সেন্টে কমে গেছে? এই যে দেখো 55%। তাহলে এখানে আমার 55% ফ্রম the year of কত সাল থেকে? যে 2019 থেকে 2020, 2019 to 2020, 20 And decreased যত পার্সেন্ট কমেছে, কত পার্সেন্ট কমেছে দেখো তো, 60% থেকে 55% হয়েছে। তাহলে 5% কী করেছে? কমে গেছে। তাহলে 5% হাউ ইভার যে সম্পর্কে গ্রাফটি আসবে, internet user did not change. তাহলে আমাদের 3 নম্বর রুলসটা ছিল যে কোনো যদি পরিবর্তন না হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি বসাবো? Did not change. তো did not change in the year of, তাহলে কোন সালে আমাদের কোনো পরিবর্তন হয়নি, সেটা হচ্ছে আমার 2021 to 2022, অর্থাৎ এই সাল 21 সাল থেকে 22 সালে আমাদের কোনো পরিবর্তন হয়নি। তো এই সালটা আমরা এখানে বসাবো। তো 2021 to 2022 and it was অপরিবর্তনীয় পার্সেন্ট। অপরিবর্তনীয় পার্সেন্ট আমার কত ছিল? 70%। তো 70% in the year of, যে সালে সর্বোচ্চ পার্সেন্ট সেই সাল। তো সর্বোচ্চ পার্সেন্ট আমার কত সালে ছিল? 2023। তাহলে এখানে আমার হবে 2023 যে সম্পর্কে গ্রাফটি আসবে। তো ইন্টারনেট ইউজার ওয়াজ রেকর্ড গ্রাফের সর্বোচ্চ পার্সেন্ট, গ্রাফের সর্বোচ্চ পার্সেন্ট কত ছিল আমার? 80%। তো 80% that was the highest percentage of the graph, thus the graph shows as, যে সম্পর্কে গ্রাফটি আসবে। Internet user rise and fall, rise and বৃদ্ধি পেয়েছে আমাদের কি বৃদ্ধি পেয়েছে এবং কমেছে কোন কোন সালে? প্রথম সাল অ্যান্ড শেষ সাল। তাহলে প্রথম সাল ছিল আমার 2018 আর শেষ সাল ছিল আমার 2023। তাহলে এইটা আমরা এখানে বসাবো 2018 and 2023। তো ভিডিওটি যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং অবশ্যই তো লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। ধন্যবাদ।